সপ্তম শ্রেণির ভূগোল চতুর্থ অধ্যায় ভূমিরূপ থেকে তৃতীয় পর্বে আমরা সমভূমি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তোমাদের পাঠ্য বইয়ে যা যা আছে সেগুলো সম্পর্কে। ফার্স্টে সমভূমির আমি সংজ্ঞা। তাহলে সমভূমির সংজ্ঞা বলতে গেলে হলে ভূপৃষ্ঠের সমতলে অল্প উঁচু মৃদু ঢালযুক্ত সমতল এবং সুবিস্তৃত ভূভাগকে এক কথায় বলা হবে সমভূমি। তাহলে ভূপৃষ্ঠের স্বল্প উঁচু মৃদু ঢালযুক্ত সমতল এবং সুবিস্তৃত ভূভাগই হচ্ছে সমভূমি। তারপর নেক্সট বৈশিষ্ট্য। বৈশিষ্ট্য আমি কি বললাম সংজ্ঞার মধ্যে স্বল্প উঁচু, স্বল্প উঁচু মানে কত? 300 মিটারের কম। স্বল্প উঁচু মানে কত? 300 মিটারের কম হচ্ছে। মৃদু ঢালযুক্ত, অতি মৃদু ঢালযুক্ত হতে হবে। 3 নম্বর উপরি টোটাল যে ভূমিভাগটা সমতল ভূভাগ আর বিস্তীর্ণ অঞ্চল জুড়ে তোমার এটা বিস্তৃত থাকবে, এটা বিস্তীর্ণ অনেক অঞ্চল জুড়ে তোমার এটা বিস্তৃত থাকছে। আর কি বলবে, এই সকল অঞ্চলে নদী অববাহিকা দ্বারা পলি সঞ্চয়ের ফলে পৃথিবীর সর্বোচ্চ বৃহৎ বৃহৎ সমভূমিগুলো সঞ্চয় কার্যের ফলে গড়ে উঠেছে। উচ্চতা মৃদু ঢালযুক্ত পলি সঞ্চয়ের ফলে আর উপরিভাগটা একদম পুরোপুরি সমতল ভূভাগ। উদাহরণ, এবার সমভূমির বিশ্বের যদি উদাহরণগুলো আমি বলি হয় তাহলে প্রথমে 1 নম্বরে যদি বলা হয় গঙ্গা ব্রহ্মপুত্রের মিলিত বদ্বীপ, যার নাম হচ্ছে সুন্দরবন। সুন্দরবন হচ্ছে গঙ্গা ব্রহ্মপুত্রের মিলিত বদ্বীপ, পৃথিবীর বৃহত্তম সমভূমি অঞ্চল। নীলনদের মিশরের নীলনদ অববাহিকা, উত্তর আমেরিকা 2 নম্বর গেল নীলনদ। 3 নম্বরে উত্তর আমেরিকা যুক্তরাষ্ট্রের মিসিসিপি নদী অববাহিকা বা পেইরি তৃণভূমি অঞ্চল, তারপর রাশিয়ার সাইবেরিয়া, চীনের হোয়াংহো নদী অববাহিকা ইত্যাদি কিছু বিখ্যাত সমভূমির উদাহরণ। এবার তোমাদের পাঠ্য বইয়ে যে সমভূমিগুলো আছে, সমভূমি তিনটে সমভূমি তোমাকে আলোচ্য করতে হবে, মানে আলোচনা করতে হবে। 1 নম্বর পলিগঠিত সমভূমি, 2 নম্বর হচ্ছে লাভা সমভূমি, আর 3 নম্বর হচ্ছে লোয়েস সমভূমি। লোয়েস সমভূমি, এই তিনটে তোমাদের পাঠ্য বইয়ে কী হচ্ছে আছে, সেগুলো তোমাদের আলোচনা করতে হবে। তাহলে প্রথমে পলিগঠিত সমভূমি যদি বলা হয় কোথায় সৃষ্টি হয়, তাহলে নদী দ্বারা বাহিত সূক্ষ্ম সূক্ষ্ম পলিরাশি, বালু, কাদা ইত্যাদি নদী, সমুদ্র, হ্রদের তলদেশে দীর্ঘদিন ধরে সঞ্চয় কার্যের ফলে যে সমভূমি গঠিত হচ্ছে তাকে বলা হবে পলি গঠিত সমভূমি। এই পলি গঠিত সমভূমির বিশ্বের বিখ্যাত পলি গঠিত সমভূমি ভারতবর্ষ বাংলাদেশের যৌথ সীমানায় হয়েছে গঙ্গা ও ব্রহ্মপুত্র নদীর বৃহত্তম পলি গঠিত সমভূমি হচ্ছে পৃথিবীর বিখ্যাত সমভূমি। তাহলে এই পলি দ্বারা গঠিত কার দ্বারা? নদী দ্বারা। নদী দ্বারা অতি সূক্ষ্ম পলি, বালি, কাদা ইত্যাদি নদী, হ্রদ, সমুদ্রের তলদেশে দীর্ঘদিন ধরে সঞ্চয় কার্যের ফলে এই পলি গঠিত সমভূমি সৃষ্টি হয়েছে। আর একটা উদাহরণ বললাম, গঙ্গা ব্রহ্মপুত্রের মিলিত বদ্বীপ সমভূমি হচ্ছে পৃথিবীর বিখ্যাত। এবার হচ্ছে তোমার 2 নম্বরটা লাভা সমভূমি। আমি আগের পর্বেটা লাভা যে মালভূমি বলেছিলাম সেই একই জিনিস, বিদার অগ্ন্যুৎপাতের ফলে ভূপৃষ্ঠের উপরিভাগে স্বল্প মৃদু উচ্চভূমি প্রায় সমতলের মতো সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত হবে তখন তাকে বলা হবে লাভা সমভূমি। মানে এর লাভাটা সঞ্চিত হবে ততটা কিন্তু উঁচু নয়, যার উচ্চতা হবে 300 মিটারের কম প্রায় সমতলে, তখন তাকে বলা হবে লাভা সমভূমি। যেটা আইসল্যান্ডে তোমাদের পাঠ্য বইয়ে সুন্দর লক্ষ্য করা যায়, ভারতবর্ষ লক্ষ্য করা যায় গুজরাটে, গুজরাটে লক্ষ্য করা যায়, তার নাম হচ্ছে মালব। গুজরাটে হচ্ছে মালব। মালব সমভূমি হচ্ছে একটি লাভা সমভূমির একটি উদাহরণ। 3 নম্বর হচ্ছে লোহের সমভূমি। বায়ু দ্বারা বাহিত অতি সূক্ষ্ম বালুকণা দূরবর্তী স্থানে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত করবে তখন তাকে বলা হবে লোহের সমভূমি। তাহলে প্রবল বায়ু প্রবাহ দ্বারা কোনো মরুভূমি থেকে অতি সূক্ষ্ম বালুকণা অন্যত্র দূরবর্তী স্থানে সঞ্চিত হয়ে যে সমভূমি গঠিত করে তখন তাকে বলা হবে লোহের সমভূমি। এবার একটা উদাহরণ বলতে হবে, চীনের গোবি মরুভূমি থেকে বায়ুর বাতাসের দ্বারা চীনের হোয়াংহো নদী অববাহিকা যে হলুদ বর্ণের উর্বর পৃথিবী বিখ্যাত সমভূমি সৃষ্টি হয়েছে, সেই সমভূমি হচ্ছে লোহের সমভূমি, যেটা চীনের হোয়াংহো নদী অববাহিকায় লক্ষ্য করা যায়।